ইতিহাস কি নিজেকে পুনরাবৃত্তি করে নাকি পরিবর্তন আনে? ডোনাল্ড ট্রাম্প আবারও মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসেছেন এবং তিনি আবারও বড় ধরনের পরিবর্তন আনছেন, কিন্তু তার বিতর্কীয় সিদ্ধান্তগুলোর প্রভাব কি হবে আমেরিকা ও পুরো বিশ্বজুড়ে? আমেরিকার শাসন ব্যবস্থায় সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের যে নিয়মনীতি ছিল সবকিছু বন্ধ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। শুধুমাত্র আমেরিকা ইসরায়েলকে যে সাহায্য করত তা এখনও বন্ধ করেনি। আর তাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরব ট্রাম্পের সবচেয়ে বিতর্কীয় নীতিগুলো এবং তার ভবিষ্যৎ প্রভাব। সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। কার্যভার গ্রহণের কয়েক দিনের মধ্যেই ট্রাম্প এমন কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে যা রাজনৈতিক অঙ্গনে প্রবল ঝড় তুলেছে। অভিবাসন নিয়ন্ত্রণ থেকে শুরু করে মেক্সিকো উপসাগরকে আমেরিকা উপসাগর হিসেবে পূর্ণ নামকরণ, তাছাড়া আরও বিভিন্ন বিষয় দিয়ে ট্রাম্প আবারও প্রমাণ করেছে যে তিনি নিজের শর্তেই নিজে শাসন করেন পুরো বিশ্ব। মাদক চক্রকে বিদেশি সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করা ট্রাম্প মেক্সিকোর মাদক চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে, যেগুলোকে তিনি মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলছে। এই সিদ্ধান্ত বিদেশি দেশের সামরিক হস্তক্ষেপের দরজা খুলে দিতে পারে। সমালোচকরা বলছে এটি মেক্সিকোর সাথে কূটনৈতিক সম্পর্ককে জটিলতার কারণ হতে পারে। প্যারিস জলবায়ু চুক্তি থেকে প্রত্যাহার। যুক্তরাষ্ট্র বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দূষণকারী দেশ, কিন্তু ট্রাম্প বলছে এই চুক্তি আমেরিকান শিল্পের জন্য ক্ষতিকর। পরিবেশবিদরা একে গ্লোবাল দুর্যোগ বলছেন। সমর্থকরা বলছেন এটি তেল ও গ্যাস শিল্পে নতুন কর্মসংস্থান তৈরি করবে। অবৈধ অভিবাসীদের জন্মগত নাগরিকত্ব বাতিল, এটি মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীকে চ্যালেঞ্জ করে। ট্রাম্প বলছে এটি জাতীয় পরিচয়পত্রকে শক্তিশালী করবে, আর সমালোচকরা বলছে এটি সংবিধান বিরোধী এবং আইন বিশৃঙ্খলা তৈরি করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে আসা নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছে WHO Covid nineteen মহামারীর সময় ভুল সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া এটি চীনের পক্ষপাতিত্ব করছে। যুক্তরাষ্ট্র WHO এর সর্বোচ্চ তহবিলদাতা, তাই এই সিদ্ধান্ত বিশ্ব স্বাস্থ্য কার্যক্রমের জন্য বিপর্যয়কর হতে পারে বলে অনেক বিজ্ঞানীরা বলছে। তাছাড়া ট্রাম্পের এই সিদ্ধান্ত বড় মহামারীর বিরুদ্ধে প্রস্তুতি দুর্বল করবে। সরকারি নথিতে শুধুমাত্র দুটি লিঙ্গ স্বীকৃতি দেওয়া হয়েছে। ট্রাম্প নির্দেশ দিয়েছে, সরকারি নথিতে শুধুমাত্র পুরুষ ও মহিলা লিঙ্গ থাকবে। সমর্থকরা এই বিষয়ে বলছে, এটি ঐতিহ্যবাহী মূল্যবোধ সংরক্ষণ করবে। তাছাড়া সারা দেশে শুল্ক আরোপ। এই প্রতিটি সিদ্ধান্ত তীব্র বিতর্কের সৃষ্টি করেছে। কেউ এগুলোকে প্রয়োজনীয় সংশোধনী বলছে, আবার কেউ বলছে এগুলো বেপরোয়া ক্ষমতার অপপ্রয়োগ। তবে একটি বিষয় নিশ্চিত, ট্রাম্প জানেন কিভাবে বিশ্বকে তার দিকে মনোযোগ দিতে বাধ্য করতে হয়। ডোনাল্ড ট্রাম্পের নীতিগুলো শুধু আমেরিকাকেই প্রভাবিত করে না, এগুলো বিশ্বজুড়ে প্রভাব ফেলে। গ্লোবাল অর্থনীতি। ট্রাম্প চীন, কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক আরোপ করেছে, যা বাণিজ্য যুদ্ধে রূপ দিতে পারে। কিছু ব্যবসা এটিকে সমর্থন করছে, কারণ এটি মার্কিন শিল্পকে সুরক্ষা দেয়। অন্যরা বলছে এটি আরেকটি বৈশ্বিক অর্থনৈতিক সংকট ডেকে আনতে পারে। প্যারিস চুক্তি থেকে বেরিয়ে এসে যুক্তরাষ্ট্র কার্যত বৈশ্বিক জলবায়ু প্রচেষ্টার বাইরে চলে গেছে। ট্রাম্প ঘোষণা করেছেন শক্তি জরুরি অবস্থা, যা তেল ও গ্যাস অনুসন্ধানের পরিমাণ বাড়াবে। নবায়নযোগ্য শক্তি প্রকল্পগুলোতে কাটছাঁট হবে। সমালোচকরা বলছেন এটি বিশ্বের জলবায়ুর জন্য মারাত্মক হুমকি। পরিবেশবাদীরা এটিকে বিপর্যয় বলছে। ট্রাম্প সরকারি চাকরিতে নিয়োগ স্থগিত করেছেন এবং বৈচিত্র্য প্রকল্পে ব্যয় কমিয়েছেন। তার প্রশাসন অনেক দেশে বিদেশি সহায়তা বন্ধ করেছে। সমালোচকরা বলছে এটি বিশ্বের স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বর্তমানে আমেরিকার ভেতরেও ট্রাম্পের নীতিগুলো মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। জন্মগত নাগরিকত্ব বাতিলের আদেশ ইতিমধ্যেই আইনি লড়াইয়ের মুখোমুখি হয়েছে, আর গণহারে বহিষ্কারের পরিকল্পনায় আতঙ্ক ছড়িয়েছে। তার লিঙ্গ পরিচয়ের নতুন সংজ্ঞা আমেরিকান সমাজে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। এই বিষয়ে সমর্থকরা বলছে ট্রাম্প ঐতিহ্যগত মূল্যবোধ পুনঃপ্রতিষ্ঠা করছে এবং জাতীয় নিরাপত্তা জোরদার করছে। অন্যদিকে সমালোচকরা বলছে তিনি নাগরিক অধিকার ও গণতন্ত্রকে ক্ষুণ্ণ করছেন। তাহলে ট্রাম্পের নেতৃত্বের প্রকৃত মূল্য কি? ভালোবাসুন বা ঘৃণা করুন, একটি বিষয় অস্বীকার করা যায় না, ট্রাম্প সবসময় আলোচনার কেন্দ্রে থাকতে পছন্দ করেন। তার নেতৃত্বের ধরন, অপ্রত্যাশিত সিদ্ধান্তগুলো আসলেই বিতর্কিত। তবে এটি কি কেবলমাত্র তার একটি কৌশল? অনেকে বিশ্বাস করেন তার এই পদ্ধতি প্রতিপক্ষকে ভারসাম্যহীন করে দেয় এবং তিনি নিজেই সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। আবার কেউ বলেন তার হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস কূটনৈতিক ও অর্থনৈতিক সংকটের সৃষ্টি করতে পারে। সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীন হওয়ার পর থেকে রাজনৈতিক পরিবর্তনের ইতিহাস সমৃদ্ধ। তার আরেকটি অধ্যায় মাত্র ট্রাম্পের প্রেসিডেন্সি। তবে তার নীতিগুলো কি দীর্ঘস্থায়ী হবে, নাকি তিনি ক্ষমতা ছাড়ার পর সেগুলো বাতিল হয়ে যাবে? ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকাকে আবারও বিভক্ত করেছে। তার নীতিগুলো কয়েক দশক ধরে দেশের ওপর প্রভাব ফেলবে, নাকি রাজনৈতিক ও আইনি চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে, প্রশ্ন থেকেই যায়। ট্রাম্পের উত্তরাধিকার শক্তিশালী জাতীয়তাবাদের প্রতিচ্ছবি হবে, নাকি বিভাজন ও বিতর্কের নতুন অধ্যায় হবে, তা সময়ই বলে দেবে। আপনার মতামত কি? ট্রাম্পের নীতিগুলো কি প্রয়োজনীয় সংশোধনী, নাকি বিপজ্জনক সিদ্ধান্ত? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।